চলো তাহলে ভিডিওটা, আগের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজকে আবার সেখান থেকে শুরু করছি। তো এখন যাচ্ছি বিকেল 4টে মতন বাজে। তো যাচ্ছি গোশালা। আর বৃষ্টি তো সমানে হয়েই যাচ্ছে, আর সব সময় বৃষ্টি হতে থাকলে না কোথাও ঘুরতে গিয়ে শান্তি হয় না, এটাও যেমন ঠিক, আবার বেশি গরমেও ঘুরতে যেতে ইচ্ছে করে না, সেটাও আছে। তো যাই হোক, গোশালায় চলে আসলাম। সব জায়গা তো ঘুরে দেখতে পারিনি, তোমাদেরকে বলেইছিলাম। প্রথমে আসলাম যে ভাই এত বৃষ্টি হচ্ছে তাই আর সব জায়গা ঘুরে দেখতে পারিনি। গোশালাটা আসার খুবই ইচ্ছা ছিল, তাই জন্য চলে এসেছি। এখন প্রথমে দোকানটা দেখছিলাম কি কি আছে না আছে। তো অনেক কিছু আছে দেখলাম, মাও দেখছিল আমি দেখছিলাম। প্রথমে দেখলাম কি কি আছে। দেখো আমলকি আছে, এইগুলো খুবই ভালো পিওর জিনিস তো। তারপরে ঘি আছে, আমলকি আছে, তারপরে ঘুঁটে আছে, অনেক কিছু আছে। তারপরে চলে আসলাম গরুদেরকে দেখতে। আমার এত ভালো লেগেছে গোমাতাদের দেখতে, প্রচণ্ড ভালো লেগেছে। আর এই গোমাতাকে দেখো কি সুন্দর আমার ক্যামেরার দিকে তাকিয়েছিল, খুব ভালো লাগছিল। আর ওরা সবাই তখন খাচ্ছিল, ওদের খেতে দেওয়া হয়েছিল, তো ওরা প্রত্যেকে খাচ্ছিল সেই সময়, দুপুরের খাবার খাচ্ছিল। আমরা খেয়েছি, ওরা খাবে না। তো এই আঙ্কেলটাকে দেখো, সেই কাকুটা এসে ওকে ওর মাথায় হাত দিচ্ছিল আর ওর মুখটা খালি সরিয়ে নিচ্ছিল, খালি হাত দিচ্ছিল আর মুখটা কি সরিয়ে নিচ্ছিল। হয়তো খাচ্ছিল তো ডিস্টার্ব ফিল করছিল, আমার মনে হচ্ছিল তাই। তবে খুব সুন্দর দেখতে, যেমন সুন্দর চোখটা টানা টানা, আর আমার খুব ভালো লেগেছে। ওদেরকে হাত দিতে ভয়ও লাগছিল, তবে হাতটা দেওয়াটা উচিত না। তার মধ্যে ওরা খাওয়া দাওয়া করছিলো, দেখবে আমাদেরও তাই, খাওয়া দাওয়ার সময় কেউ ডিস্টার্ব করলে একদম ভাল লাগে না, যেমন ওদেরও তাই। তা মন দিয়ে ওরা খাওয়া দাওয়া করছিলো, আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। সবটা দেখতে পারিনি, যেহেতু একদিকটা ছাউনি দেওয়া ছিল আরেক দিকটা ফাঁকা ছিল, তাই আর পুরোটা ঘুরে দেখা হয়নি। কিছু পোর্শন যেখানটা ছাউনি দেওয়া ছিল ওখানটাই দেখলাম, আর এর সামনেই আমি দাঁড়িয়েছিলাম। আর এই গোশালা থেকে অনেক কিছু কেনাকাটি করেছি। তো চলো ভিডিওতেই দেখিয়ে দেবো কী কী কিনেছি। এখন তো আপাতত এখানে সবাই দেখো বসে আছে, সবাই অনেক কিছু কিনে খাচ্ছে, তো আমরাও কিনে এখান থেকে খেয়েছি। সত্যি কথা বলতে গেলে সবাই বলে এখানকার জিনিস, এখানকার যে লস্যি, টক দই, ক্ষীর খুব ভালো খেতে হয় নাকি, তবে জানি না কেন আমার অতটাও ভালো লাগেনি। হ্যাঁ, পুরো দুধের জিনিস ছিল, পুরো দুধের যে প্রোডাক্ট দিয়ে করা সেটা বোঝা যাচ্ছিলো, একটা থিকনেস মতন ছিল সেটাও বোঝা যাচ্ছিলো। কিন্তু কেন জানি না দইটার মধ্যে, লস্যিটার মধ্যে মাও খেয়ে বললো একটু মিষ্টি দেওয়া, বেশি মিষ্টি দিয়ে দিয়েছে।
আর লস্যি সবসময় দেখবে মিষ্টি অত ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। একটু নোনতা নোনতা হবে, একটু হালকা মিষ্টি হবে, কিন্তু বেশি মিষ্টি দিয়ে দিলে কিন্তু লস্যি আর খেতে ভালো লাগে না। তবে দুধটা ভালো ছিল, ঠিক ছিল, সেটা ভালো লেগেছে। আর টক দই খেয়েছিলাম আমরা, টক দইটাও আমার তেমন ভালো লাগেনি। যাই হোক, খাওয়া দাওয়া করলাম।
রয়েছে, এটা বাড়ি গিয়ে করা হবে।
এই যেগুলো আমরা কিনেছি আজকে, এইটা হচ্ছে গোশালার থেকে কিনেছি। এটা ঘি কিনেছি, আমি একটা কিনেছি আর মা একটা কিনেছে।
আমার পাটানো দেখে না, আমি তো বসে আছি।
না, আর এই আতরটা আমি কিনেছি, মানে আতরের গন্ধ তো খুব কড়া হয়, কিন্তু লাইট দেখে কিনেছি এটা, আমার খুব ভালো লাগলো এইটা, এই একটা কিনেছি।
সাবানটা সাবানটা কোথায়?
সাবানটা দেখো ওখানে দিল না।
এই তো,
হ্যাঁ, আর এইটা হচ্ছে এই যে কাউডাং কেক, এটা কিন্তু ড্রাই করা, প্রসেস করা।
পাউডার মানে প্রসেস করা, কারণ আমরা যেরকম ঘুঁটে দিই সেরকম না, এটা কেটে চেপে সুন্দর করে প্রসেস করা, দেখতে সুন্দর লাগার জন্য।
এইটা হচ্ছে গোমূত্র, তাই না?
গোমূত্র, ইউরিন ফিল্টার, স্টেরিলাইজ,
ফিল্টার করা এগুলো। এইগুলো সব মা কিনেছে। এইটা হচ্ছে, এইটা হার্বাল টি পাউডার পুরো, দেখো হার্বাল টি পুরো ডাস্ট, পুরো ভালো বেশ।
একদম ডাস্ট
আর এইটা হচ্ছে গিয়ে সোপ, এই সোপটা বাটার সোপ, এই দেখো দেখতে পাচ্ছি যে,
বাটার সোপ, দেখলে মনে হবে এটা খেয়ে নি। মাখন চাক, চাক মাখনের চাক, আমুল বাটার,
হ্যাঁ দেখলে মনে হচ্ছে যে এটা সোপ, এটা মনে হচ্ছে কেক টাইপের,
বাটার কেক।
বেশ ভালো। এই একটা, আর এইটা হচ্ছে ধূপকাঠি, এই যে তিন রকমের আছে।
এটা হচ্ছে স্যান্ডেল
এই হচ্ছে আমাদের মায়াপুর শপিং।
শপিং কমপ্লেক্স থেকে কেনা।
বৃষ্টিতে ভিজে ভিজে এইসব করলাম।
এই করলাম, আর কি খেলাম?
আর খেলাম হচ্ছে ওই যে গোশালার থেকে মহাপ্রসাদ তো খেতে সবাই আসে ওই জন্যই।
মহাপ্রসাদ, মহাপ্রসাদ
আর তারপরে ওই গোশালা থেকে লস্যি খেলাম, যেটা আমার একটু বেশি মিষ্টি লেগেছে।
নইলে দারুণ।
হ্যাঁ এমনিতে পিওর আছে, কিন্তু একটু মিষ্টিটা বেশি দিয়েছে।
আর টক দই কার্ড।
আর টক দই খেয়ে, টক দইটা আমার ভালো লাগে, সত্যি কথা ভাই। ব্যাস তারপরে চলে এসেছি, বৃষ্টি পড়ছিল তাই চলে এসেছি। আর এখন হোটেলে ঢুকে গেছি, তাই জন্য বৃষ্টিও থেমে গেছে। এই হচ্ছে ব্যাপার। না এগুলো আমরা গুছিয়ে ফেলি, আবার কালকে আবার আমাদের নিজস্ব বাড়িতে রওনা হতে হবে তো, ঠিক আছে। এখন রাত্রে সন্ধ্যাবেলা বেরিয়েছি, 7টা বাজে। এই এটা হচ্ছে ঈশোদ্যান ভবন, কত সুন্দর তাই না? এখানে এসেছি আমরা ওই ATM এর এই যে টাকা তুলতে, তারপরে একটুখানি যাবো, ঘুরু ঘুরু করবো, চলে যাবো ঘরে। সন্ধেবেলা তো বেরিয়েছিলাম, আর রাত্রেবেলা কি খাবো সেটাই ভাবছিলাম, কিন্তু এখানে দেখলাম একটা দোকান ছিল স্ন্যাক্সের, নামটা ঠিক ভুলে গেছি, তোমাদের নামটা দেখাতেও ভুলে গেছি, আর তোমাদেরকে এখন যে বলবো সেও ভুলে গেছি।
দোকানের সবকটা খাবার সত্যি খুব ভালো, কারণ এখানে দেখো কত কিছু আছে। একটা জিনিস অদ্ভুত যে এখানে দামের চেয়ে কোয়ান্টিটি বেশি। মানে দেখো কেকের স্লাইসগুলো কত বড় বড়, এক একটা মিষ্টি কত বড় সাইজের। আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম, এত বড় বড় মিষ্টি, এত বড় বড় কেকের স্লাইস এরকমও পাওয়া যায়। দেখো না, এই যে বাটারস্কচ, তারপরে এটা এখানে ডোনাটও ছিল। সাইজগুলো দেখো অনেক বড় বড়। আমাদের তো কলকাতায় এরকম বরফ পাওয়াই যাবে না, দাম বেশি নেয় আর কোয়ান্টিটি কম দেয়। আর এখানে দাম রিজনেবল কিন্তু কোয়ান্টিটি অনেক। তো প্রত্যেকটা তোমাদেরকেও দেখালাম আর আমিও দেখছিলাম। মিষ্টির যেমন টেস্ট আছে তেমন স্ন্যাক্সগুলোরও খুব টেস্ট আছে। আমি রাতেরবেলার জন্য চাউমিন কিনেছিলাম, ভেজ চাউমিন। আর হ্যাঁ, এটা বলে রাখি, এখানে কিন্তু সবই ভেজ। পিৎজাটা দেখছো, পিৎজাও ভেজ, সব কিন্তু টেস্টি, কিন্তু সব ভেজ। আর আমরা রাতেরবেলা নিয়েছিলাম ধোসা, আর আমি খেয়েছিলাম চাউমিন, ভেজ চাউমিন। আর 100 টাকা দিয়ে প্রসাদ কিনেছিলাম, দেখলে ওখানে আছে, ওখানে কিনে নিয়ে এসেছি বাড়ির জন্য। আর মাফিন্সগুলো দেখেছো কত বড় বড়, কত বড়, 10 টাকার লাড্ডু না, এই যে 10 টাকার লাড্ডু কত বড় সাইজ। তারপরে গজাগুলো 10 টাকার কত বড় বড়, কিন্তু টেস্টি, সব কটা খাবার খুব ভালো খেতে। তো এগুলো দেখছিলাম, প্লাস তোমাদেরকেও দেখাচ্ছিলাম, আর বাড়িতেও নিয়ে এসেছি অনেক কিছু।
The next day.
চলো এবার তাহলে বাড়ি ফেরার পালা, সকাল হয়ে গেছে পরের দিন। এখন বাসে উঠবো, তারপরে বাড়ি যাব।
তো দেখো এই যে ঘর বাড়ি দেখতে পাচ্ছ, তার মানে ঘরে চলে এসেছি।
এদিকে আসো।
তো সকাল 6টার সময় একটা ভিডিও করেছিলাম লাস্ট, ওই কীর্তন দেখিয়েছিলাম। তারপরে তো ওখান থেকে বাসে উঠলাম, তারপরে বাসে করে আসলাম ধর্মতলা, ধর্মতলা থেকে আবার ট্যাক্সি করে মাকে বাড়ি ছাড়লাম, তারপরে আমরা বাড়ি আসলাম। আর এখন কটা বাজে গো? আর 11:50 বাজে।
11:50 50
আর আমরা বাসে উঠেছিলাম 6:15 বাস ছেড়েছিল। আর
এসে গেছি বন্ধুরা, খালি গায়ে আর কি করবো, বাইরে ওয়েদারটা ভালো আছে তাই বাঁচোয়া।
তো বাসওয়ালা ভালোই ট্রেন ছিল, 11টায় ঢোকার কথা ছিল তোমাদের কোথায় এসপ্ল্যানেডে, ঢুকিয়ে দিয়েছে 9:50-এ, 1 ঘন্টা আগে।
হ্যাঁ, অনেক আগে ঢুকেছি।
তারপর থেকে শুরু হলো নাটক। নাটক বলতে ট্যাক্সি ওয়ালাদের সঙ্গে বার্গেনিং,
কোনো বাস নেই, কিছু নেই, রবিবার বলে কিছু চলে না।
বাস কিচ্ছু নেই, বাস ফাস কোনো কিছু নেই, বলছে রবিবারে বাস ফাস চলছে না। ট্যাক্সিওয়ালারা কেউ বলছে 500, কেউ বলছে 600, 650, তারপরে 400 টাকা একজনকে ধরে পড়ে তারপরে আসলাম।
করে আসলাম আলটিমেটলি। ভালোই ঘুরলাম, কিন্তু গতকালকেই বৃষ্টিটা হতে হয়েছিল, যাতে আমাদের একদিনের জন্য ঘুরতে গেছি।
দেখো আমরা গেছিলাম গতকাল সকালে, ঠিক আছে, তো 10টার মধ্যে ওখানে পৌঁছে গেছিলাম।
হ্যাঁ
তারপর হোটেল ফোটেল পেয়ে গেছিলাম, পেয়ে সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু বৃষ্টিটা সব ম্যাচার করে দিল। কিন্তু কালকে বিকেলে যখন বেরিয়েছিলাম তখন মনেই হচ্ছে না যে আমি আজকে এসেছি, মনে হচ্ছে অনেকদিন ধরে আছি মায়াপুরে।
হ্যাঁ, সত্যি এটা আমাদের সাথে হয়, আমরা একদিনের জন্য ঘুরতে গেলেও মনে হয় যেন কতদিনের জন্য যেন ঘুরতে গেছিলাম।
এই আজকে যখন আসছি মনে হচ্ছে যে প্রায় 2-3 দিন কাটিয়ে আসলাম মায়াপুরে।
হ্যাঁ, কিন্তু এই একদিনের জন্যই গেছি।
তুমি দেখো কি জিনিস, কালকে রাত্রিবেলা ওখানে ধোসা খেলাম, ওখানে চাউমিন খেলাম, দুপুরে ভোগ খেলাম, তারপরে দই ফই লস্যি থেকে শুরু করে সবকিছু খেলাম।
হ্যাঁ, ওগুলো কিছুই ভিডিও করিনি। হ্যাঁ,
আজকে দেখো বিছানায় বসে আছি এখানে।
এটাই তো ব্যাপার। তবে mayapur mayapur সবাই বলে, প্রথমবার গেলাম, ভালো জায়গাটা ভালো।
ভালো, খারাপ না, ভালো।
আমরা তো পুরো ঘুরতে পারিনি বৃষ্টির জন্য, অনেক কিছুই দেখতে পারিনি।
তবে
তবে প্রসাদটা খেতে পেরেছি, এটাই অনেক। আর গোশালাটা যাওয়ার ইচ্ছা ছিল, ওটা যেতে পেরেছি।
তবে ওই
গরুদের সাথে মিট করে কিন্তু আমার খুব ভালো লেগেছে, খুব কিউট কিউট গরুরা।
তবে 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 ওই ভালো, mayapur জায়গাটা ভালো। তো কালকে বৃষ্টিটা পড়েছে বলে প্রথম এক্সপিরিয়েন্সটা আমাদের খারাপ লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আর ওখানে যারা একটু আর কি চা প্রেমী, কফি প্রেমী মানুষ, বা যারা একটু খাওয়ার প্রচন্ড নেশা, কফি খাওয়ার নেশা আমাদেরও আছে, তবে ওখানে তুমি চাও পাবে না, কফিও পাবে না।
হ্যাঁ, ওইটা হ্যাঁ হ্যাঁ। আর
তবে আছে একটা কাউন্টার আছে, হার্বাল টি পাওয়া যায়, তাও আবার সেটা
ওরা মায়াপুরের ক্যাম্পাসে, ওখানে ক্যাম্পাসের কথাই বলছি, বাইরের কথা বলছি না। মায়াপুরের বাইরে গেটের বাইরে সব কিছুই পাবে। মায়াপুরের ক্যাম্পাসের ভিতরে কোনো চা, যেহেতু একটা নেশাদ্রব্য জিনিস, তাই জন্য চা পাওয়া যায় না। ওর বদলে ওরা হার্বাল টি খায়। তো কারণ ওরা কোনো নেশা জিনিস খায় না, তাই জন্য আমরাও একটুখানি মানে কিছু পাইনি চা ফা খেতে ওখানে, যেহেতু আমরা ক্যাম্পাসের ভিতরেই ছিলাম ওই জন্য। এটাই তো না, ওই জগন্নাথে যে আমরা যাই পুরী মন্দিরে, যেহেতু পুরী মন্দিরটা ছোট জায়গা, ওইটুকুনিতে আর কে কি করবে। কিন্তু ইস্কন যেটা, সেটা কিন্তু প্রচুর বড়, যেটা আমি প্রথমবার গেলাম তো প্রথমবার বুঝলাম অনেকটাই বড়। আর ওখানে যেহেতু থাকার জায়গা প্রচুর আছে, তাই মানুষ চেষ্টা করে ইস্কনের ভিতরেই থাকতে। তাই জন্য যখন ভিতরেই থাকছি তখন তো আর কেউ গেটের বাইরে এসে খাবার দাবার খাবেও না, গেটের বাইরে এসে কেউ চা খাবে না, এটার কথাটাই বললাম। তবে ভালো, বৃষ্টির জন্য আমরা ঘুরতে পারলাম না ঠিক করে, কিন্তু যেটুকুনি ঘুরেছি ভালো ঘুরেছি। গোশালাটা আমার বেস্ট লেগেছে, খুব ভালো লেগেছে গোশালা। আর কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখিয়েছি যতটা পেরেছি। চলো ভিডিওটা এতটাই, আবার দেখা হচ্ছে নতুন ঘরের কাছ দিয়ে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এইটুকুনি, টাটা।